Climate change এর অংশ হিসেবে পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজে ভেষজ উদ্ভিদ রোপণ করছেন আমাদের মনোয়ার হোসেন স্যার, সিনিয়র শিক্ষক। স্যার, ক্লাইমেট চেঞ্জের অংশ হিসেবে আজকে ভেষজ উদ্ভিদটি বিষয়ে আপনার একটু মন্তব্য প্রকাশ করুন।
মন্তব্য কি, আমরা যেহেতু আমাদের বাংলাদেশ সবুজ শ্যামল, এই জন্য যাতে আমাদের এই জলবায়ু ঠিক থাকে, নাতিশীতোষ্ণ থাকে, এই জন্য আমরা গাছপালা বেশি বেশি করে লাগাবো। একটা কাটলে 10টা লাগাবো, যাতে কোনো জলবায়ুর প্রভাব না পড়ে, আমরা সুস্থ জীবনযাপন করতে পারি। এই জন্য গাছের লাগানো খুবই জরুরি।
ধন্যবাদ স্যারকে। দেখুন, আমরা একটু নিম গাছ, একটি ভেষজ ঔষধি গুণ সম্পন্ন একটি উদ্ভিদ।
আরে বাঁচবে না, বাঁচবে মানে দেখিস।
ওই যে স্যার কইছে না, একটা কাটলে 10টা লাগাবো।